মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে আসছি। আজকে আপনাদের এই সমস্যার সাথে আমরা আপনাদের পাশে দাঁড়াতে আমরা আপনাদের পাশে এখানে আসছি। আমরা মনে করি বিডিআর আমাদের একটা চেতনা, আমাদের স্বাধীনতা অর্জনের একটা বড় ভূমিকা আমাদের এই বিডিআর বাহিনীর ছিল। আমরা মনে করি এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের এই বাহিনীকে ধ্বংস করার একটা নীল নকশা করা হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সমস্ত কাজই এখন প্রমাণিত হচ্ছে, তাদের এই কাজ ছিল দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে। সুতরাং আজকে আমরা এই শাহবাগে আমাদের এই বিডিআর ভাইদের পাশে দাঁড়িয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি যে বিডিআর হত্যাকাণ্ডের আমরা সর্বপ্রকারের বিচার চাই। যদি কেউ দোষী হয় তাকে শাস্তি দিতে আমাদের এখানকার বিডিআর ভাইদেরও কারো কোনো আপত্তি নাই, কিন্তু বিনা বিচারে সন্দেহের অতিরিক্তভাবে এই 15-16 বছর আপনারা বিডিআর ভাইকে যে আটকিয়ে রাখলেন, আমরা সরকারের কাছেও এটার একটা জবাব চাই। সাথে সাথে এখন এই মুক্ত বাংলাদেশের হাইকোর্টের প্রধান বিচারপতির কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি একটি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। আজকে এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের একটা গৌরব, আমাদের একটা বাহিনীকে যেভাবে ধ্বংস করে দেয়া হলো, পঙ্গু করে দেয়া হলো, সাথে সাথে হাজার হাজার পরিবারগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়া হলো। এটা আমরা যারা বাংলাদেশে রাজনীতি করি, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আজকে আমাদের ভাইয়েরা এইভাবে তারা পথে ঘাটে তাদের দাবির জন্য, ন্যায় বিচারের জন্য, তাদের অধিকারের জন্য তারা আজকে দিনের পর দিন রাস্তায় পড়ে থাকবে। আমরা এটা কোনোভাবেই চুপচাপ বরদাস্ত করতে পারি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করব যে আপনি এখন রাষ্ট্রপ্রধান, আপনি স্বল্প সময়ের জন্য না দীর্ঘ সময়ের সেটা আমাদের দেখার দরকার নেই। আপনি রাষ্ট্রপ্রধান, আমরা আপনার কাছে আবেদন করব যে আপনি অনতিবিলম্বে আপনার একজন প্রতিনিধি এই শাহবাগে পাঠান। আপনি তাদেরকে একটা আশ্বাস দেন যে তারা কিভাবে এই সমস্যা থেকে তারা বের হবে। আজকে আমাদের সেনা সদস্যদের, অফিসারদের পরিবারবর্গ এক জায়গায় তারা দাবি তুলবে, সেটার কোনো কুলকিনারে নেই। বিডিআর সদস্য ভাইরা তারা তো এক জায়গায় ইয়ে করতেছেন, আমরা দেখতেছি সেনা সদস্যদের, সেই অফিসারদের পরিবারবর্গ এবং এই যে বিডিআর ভাইরা, তারা তো এক জায়গায় এক, তারা সবাই জাস্টিস চায়।
তারা ন্যায় বিচার চায়। সুতরাং আমরা সরকারকে বলবো, এখানে কোনো পক্ষ কেউ নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের যে অর্জন, এই সরকার আজকে আমাদের বিডিআর ভাইদের সরকার, আমাদের সেনা সদস্যের পরিবারবর্গের সরকার, আমাদের সকলের সরকার। সুতরাং আমরা আপনাদের কাছে আহ্বান করব যে আপনি অনতিবিলম্বে জনদুর্ভোগ লাঘবের স্বার্থে আপনার একজন প্রতিনিধি পাঠান। এই বিডিআর ভাইয়েরা।